দেশ বাঁচাতে এবার কৃষিতে লড়াই শুরু হয়েছে, আর এই লড়াইয়ে মাথা উঁচু করে দাঁড়িয়েছে বাংলাদেশ। আঠারো কোটি মানুষের খাবার যদি ভিক্ষা করে আনতে হয়, তাহলে সেটা স্বাধীনতা নয়, সেটা পরাধীনতার আরেক নাম। একটা জাতি নিজের মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা নিজে না করলে সে জাতির পতাকা কেবল বাতাসে ওড়ে, আত্মমর্যাদায় নয়। এক সময় ভারতকে তোষামোদী করে আমাদের বাজারে চাল, ডাল, পেঁয়াজ ঢুকত। দিল্লি নাক ছিটকালেই ঢাকার বাজারে হাহাকার। একটুখানি রপ্তানি বন্ধ করলেই এদেশের বাজার আগুন হয়ে যেত। আজ সেই নোংরা অধ্যায়কে বাংলাদেশ পায়ের নিচে মারিয়ে সামনে এগিয়ে গেছে। আজ বাংলাদেশ মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে বলছে, আমাদের চাল, ডাল, পেঁয়াজ সবই আছে, সাথে আত্মসম্মানও আছে। কৃষিতে বিপ্লব কোনো ফটো সেশনের গল্প নয়, এটা রক্ত মাটির বাস্তব যুদ্ধ। বাংলাদেশ যখন দেখল ভারতের বাজারের গোলামি দিয়ে খাদ্য নিরাপত্তা আসবে না, তখন রাষ্ট্র নিজ হাতে অস্ত্র তুলে নিল। শুরু হলো চার স্তম্ভের যুদ্ধ। প্রথমে বীজের দাসত্ব ভেঙে টুকরো করা হলো। আগে যে বীজ আসতো ভারতের হাইব্রিড লেবেল মেরে, আজ সেই বীজ দেশের মাটিতে দেশের বিজ্ঞানীদের হাতে জন্মাচ্ছে। বিএআরআই, বিএবিসি কৃষি বিদ্যালয়গুলো একসঙ্গে বুক চাতিয়ে দাঁড়িয়েছে। আজ দেশে উৎপাদিত হচ্ছে পঁচাশি শতাংশ বীজ, যেখানে এক যুগ আগেও সেটা ছিল মাত্র পঁয়ত্রিশ শতাংশ। ভারতের দিকে আর চোখ তুলে তাকানোরও প্রয়োজন নেই। প্রযুক্তির ধারালো হাতিয়ার দিয়েও এবার মাঠ সাজানো হয়েছে। বাংলাদেশের জমি কমছে, কিন্তু মানুষের মুখ বাড়ছে। তাই এখন ট্রাক্টর, হারভেস্টার, সোলার পাম্প সব ঢুকে গেছে কৃষকের হাতের মুঠোয়। সরকার নিজেই ভর্তুকি দিয়ে আধুনিক যন্ত্র পৌঁছে দিচ্ছে গ্রামে গ্রামে। আর সেই সঙ্গে কমছে সময়, বাড়ছে পানি, বাড়ছে ফসল। কৃষক এখন আর কাঁধে লাঙ্গল বয়ে মরছে না, কৃষক এখন চালকের আসনে বসে নিজের ভাগ্য লেখছে। সরকার জানে কৃষকের পকেট ফাঁকা থাকলে স্লোগানে দেশ চলে না। তাই ডিজেল, সার, বীজ, কৃষি ঋণে ভর্তুকি দিয়ে সরাসরি কৃষকের হাতে টাকা তুলে দেওয়া হচ্ছে। এবার আর মধ্যস্বত্বভোগীদের হাতে দেশ জিম্মি নেই। কৃষকের পেটে ভাত ঢুকেছে আর তার ঘামে ভিজে উঠেছে জমিন। কৃষিপণ্য এখন আর মাঠে পচে যায় না, আর আস্তা পৌঁছে যায় কোল্ড স্টোরেজে, প্রক্রিয়াজাত হয় অ্যাগ্রো প্রসেসিং সেন্টারে, বিক্রি হয় শহরে, বাজারে বা বিদেশে রপ্তানি কেন্দ্রে। এদেশের কৃষক এখন আর শুধু চাষ করে না, সে বাজার বুঝে চাষ করে, দাম বুঝে বিক্রি করে। আর ভারতের মুখের দিকে তাকিয়ে থাকার দিন শেষ। পেঁয়াজ, রসুন, আদা, ডাল যেসব পণ্যে একসময় ভারতের দয়া নিয়ে চলতে হতো, আজ সেই সব পণ্যে বাংলাদেশ নিজেই স্বয়ংসম্পূর্ণ। আজ ভারত যদি রপ্তানি বন্ধ করে দেয়, বাংলাদেশ তাকিয়ে হাসে, কারণ দেশের ভাণ্ডারে মজুদ আসে দেশের ঘাম ঝরা ফসল। আর ভারত তাদের গলার কাঁটা হয়ে উঠেছে এই বাংলাদেশ। বাংলাদেশে পেঁয়াজের বার্ষিক চাহিদা প্রায় আঠাইশ থেকে ত্রিশ লাখ মেট্রিক টন। দু হাজার চব্বিশ সালে উৎপাদনের লক্ষ্য ছিল মাত্র ছত্রিশ লাখ মেট্রিক টন, যা চাহিদার তুলনায় বেশি। রসুন ও আদা ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুরে ব্যাপক উৎপাদন হচ্ছে, যা অভ্যন্তরীণ চাহিদার পঁয়ষট্টি শতাংশ পূর্ণ করছে। মসুর ও মুগ ডাল চাহিদার পঁচাত্তর শতাংশ দেশে উৎপাদন হচ্ছে।
সাতক্ষীরা, ঝিনাইদহ, পটুয়াখালী, বরিশাল ডালের চাষ বেড়েছে। চাল, গম কিছু কিছু ফসলে এখনও পিছিয়ে আছে। আমরা আশা করি এই সরকারের ক্ষমতা অধীনে দেশের সকল চাহিদা পূরণ করতে আমরা নিজেরাই সক্ষম হয়ে উঠব। প্রিয় দর্শক, আপনি যদি আমার সাথে একমত হন তাহলে কমেন্টসে ইয়েস লিখে যাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে সকলের সাথে শেয়ার করে দিবেন। সকল ধরনের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, ফলো করুন ফেসবুক পেজ।